আসসালামু আলাইকুম গাইস, তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমি গিয়েছিলাম ফজরের নামাজ পড়তে। আজকেও পবিত্র জুমার দিন, ঠিক আছে। আজকে আমি তোমাদেরকে এই ব্লকের মাঝে এমন একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা হলো আমাদের এলাকার চক। দেখেন কি সুন্দর শাপলা ফুলগুলো ফুটে আছে, এইগুলো আপনারা দেখবেন সবাই। আর আশা করি আজকে জুমার দিন পবিত্র, আজকে আপনারা তাড়াতাড়ি মসজিদে যাওয়ার জন্য চেষ্টা করবেন সবাই। আর ভালো জামা কাপড়, অনেক খুশবু আতর মাতর লাগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর পবিত্র জুমার দিন তাড়াতাড়ি নামাজের জন্য গেলে কি সওয়াব হয় এটা তো আপনারা সবাই জানেন, এটা আপনাকে আর বলার দরকার নেই, আপনারা অবশ্যই জানেন। আর যারা পারেন অতি তাড়াতাড়ি মসজিদে চলে যাবেন, আপনাদের জন্য অনেক ফায়দা আছে। আমি যাইতেছিলাম একটি রাস্তা দিয়ে, এই রাস্তাটি হলো আমাদের বাড়ির ইটের রাস্তা। দেখেন দর্শক ভাইরা, আমাদের বাড়ির ইটের রাস্তাটা কত সুন্দর লাগতেছে। তার পাশে আবার আছে একটা চক, দেখেন এদিকে অনেক শাপলা ফুল ফুটে আছে। এই ফুলের ভিতরে অনেক সুস্বাদু ঘ্রাণও আছে। আমাদের শাপলা যদি আপনারা খাইতে চান এই চকে চলে আসবেন, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর ফুটে আছে। দেখেন আমাদের গ্রামটা অনেক সুন্দর, আপনাদের গ্রামও সুন্দর, তবে আমার গ্রামটা একটু অদ্ভুত গ্রাম। দেখেন আমাদের বাড়ির পাশ থেকেই দেখা যায় অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল। আপনাদের বাড়ির পাশ থেকে যদি দেখা যায় তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে বলে দিবেন যে ভাই আমাদের বাড়ির পাশ থেকেও দেখা যায়। আর আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন, আর একটা করে কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বিদ্যানন্দী গ্রাম টিভি। আর আপনারা দেখেন আমাদের বাড়ির চকের মাঝখান দিয়ে একটা দেওয়াল টানছে, এই যে তারা নাকি বাড়ি করবে, অনেক সুন্দর। আর ও যে ফজরের নামাজ পড়ে কিছু মুসল্লি যাইতেছে, দেখেন ও যে তারা ফজরের নামাজ আদায় করেছে, তারা এখন বাড়ির দিকে রওনা হয়েছে। হ্যালো গাইস, আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ আমি ফজরের পরে একটু ঘুমাই, তাই আমি একটু বেশি ঘুম পাচ্ছে। আমি এখন যাইয়া ঘুমামু, তারপরে আমি যে সময় নামাজের জন্য যাই সে সময় আমি নামাজ পড়তে যাবো, সেগুলো আপনারা দেখবেন। আর আপনারা অবশ্যই ফজরের নামাজটা পড়ার চেষ্টা করবেন। আশা করি ভালো থাকবেন। আমি এখন চলে যাই। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন।